হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল আমার রান্নাঘর 2449 and vlog। আমি প্রথমে লবণ নিয়ে নিয়েছি, একটু চিনি নিয়ে নিয়েছি 2 কাপ মতন। 2 বাটি আমি ময়দা নিয়ে নিলাম, 1 টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি 1 বাটি। তা আমি আটাটাকে ভালো করে মাখবো, আপনারা দেখতে থাকুন। আশা করি পুরো জলটাই আমার লেগে যাবে, না লাগলে না লাগবে। খুব শক্ত করবেন না, খুব নরমও করবেন না। আটাটা আমি যেভাবে মাখছি এইভাবেই আপনারা মাখবেন। আমার পুরো জলটাই লেগে গেছে, 2 বাটি আটার মধ্যে 1 বাটি জল লেগে গেছে। তা আমার আটাটা মাখা হয়ে গেছে। এর ওপর দিয়ে একটু আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা ক্যারি প্যাকেটে করে আমি মুড়িয়ে রেখে দেবো 10-15 মিনিট, যাতে ময়দাটা খুব সুন্দর নরম হয়। এবার চলুন আমি বাকি উপকরণগুলো দেখাচ্ছি। তা আমি আলু সিদ্ধ করে নিয়েছি 4খানা। এটা আমি গ্রেটারের সাহায্যে করে নিচ্ছি। আপনারা দেখুন, ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তা আমার আলুটা কুড়া হয়ে গেছে। প্রথমে দিয়ে দিলাম লঙ্কা, জিরে গুঁড়ো, আদা বাটা, হালকা একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। সব উপকরণগুলো দিয়ে আর সামান্য আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তা সব উপকরণগুলো দিয়ে আমি আলুটাকে বেশ করে মাখিয়ে নিচ্ছি যেন গোটা গোটা না থাকে। তো এটা আমি বানাবো আলুর পরোটা। একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা যদি না থাকে না দেবে, আমার আছে তাই আমি দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে একটু ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট আসে। এই আমার আটাটা, এই দেখো চিকটা তুলে নিয়েছি, কত সুন্দর আটাটা নরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে ডো বানিয়ে নেবো। আপনারা দেখতে থাকুন কীভাবে আমি বানাচ্ছি। যদি এইভাবে আপনারা বানাবেন, খুব সহজ উপায়, সবারই পছন্দসই। টিফিন খাবারও বলতে পারেন, জলখাবারও বলতে পারেন এবং বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ারও খাবার বলতে পারেন। মানুষ আসলে আপনাদের যদি ঘরে কোনো মানুষ আসে তাদেরকেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন। খুব একটা সুন্দর সুস্বাদ খাবার, খুব তাড়াতাড়ি ঝটপট 15 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তা আপনি দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও এইভাবে বানাবেন।
তা আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য করে যেন কমেন্টে জানাবেন। আপনারা যেভাবে আমার পাশে আছেন এইভাবেই পাশে থাকবেন আর আমাকে এইভাবেই ভালোবাসা দেবেন। আমার হাতটা ধরে এইভাবেই আপনারা আগিয়ে নিয়ে যাবেন, আমি যেন নতুন নতুন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। কিন্তু আমার কিছুদিন শরীর খারাপ ছিল বলে আমি ভিডিও দিতে পারিনি। তা আমি হসপিটাল থেকে এসেছি, আবারও আমি ভিডিও চালু করেছি আপনাদেরকে নিয়ে, আবারও আমি রেসিপি দেখাচ্ছি। তা আপনারা এইভাবে আমার পাশে থাকুন। এই দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, কত সুন্দর ভাজা হচ্ছে। গ্যাসটা একটু লো আঁচে দেবেন। এটা আপনারা সস দিয়েও খেতে পারেন, শুধুও খেতে পারেন, আলুর দম দিয়েও খেতে পারেন, যা দিয়ে খুশি আপনারা সেটা দিয়েই খেতে পারেন। তা কেমন লাগলো যেন কমেন্টে আমাকে জানাইতে ভুলবেন না, আর আমার পাশে থাকতে ভুলবেন না।